এই যে দেখছেন প্রতিটি প্রোডাক্ট কিন্তু মাশাল বাটিক, এগুলো ফুল আর নিচে প্যানেলে কিন্তু এমব্রয়ডারিং করা থাকবে এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। আর অন্যান্য জায়গা থেকে কিন্তু আমাদের এখানে দামে কম পাবেন এবং প্রতিটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ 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 অরিজিনাল হবে, অথেন্টিক হবে। আমি যদি কিছু প্রোডাক্ট আপনাদেরকে জাস্ট এমনি দেখানোর জন্য দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু প্যানেলে এতটা সুন্দর মাশাল্লাহ, এই যে এমব্রয়ডারিং করা আছে। আপনারা জানেন যে আমাদের মাশাল বাটিকগুলো কতটা চমৎকার হয়, কতটা অথেন্টিক হয় এবং এটা সালোয়ার, এটা ওড়না কেমন হয় সেটা জানেন। তবুও আজকে আমি একটু করে দেখাই দিচ্ছি, কারণ এই যে দেখছেন খুব সুন্দর করে কিন্তু আমাদের এই মাশাল বাটিকগুলো তৈরি করা হয়েছে, একেবারে হাতের কাজে তৈরি করা হয়েছে এই মাশাল বাটিকগুলো। তাও প্যানেলে কিন্তু এমব্রয়ডারিং করা রয়েছে আলহামদুলিল্লাহ, প্যানেলে কিন্তু এমব্রয়ডারিং করা আছে এবং ওড়না কিন্তু পাঁচ হাতের উপরে হবে এবং টার্সেলও দেওয়া আছে। আর যদি আমি একটু সালোয়ারটা দেখাই, সালোয়ারটা যদি দেখাই কতটা স্মুথ, এ দেখেন কতটা স্মুথ, একেবারে সফট, তাও নিচে কিন্তু একেবারে কাজ করা আছে, খুব প্রিন্ট করা আছে একেবারে সুন্দর করে। এ দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা বলেন যে বাটিকের সালোয়ার কম হয় ইত্যাদি ইত্যাদি এই সেই, এত কিছু না দেখে আমি আজকে ভিডিওতে দেখাই দিচ্ছি। দেখেন একেবারে আড়াই গজ হবে, একেবারে আড়াই গজ। সো আমি আরেকটা দেখাই আপনাদেরকে কতটা সুন্দর আমাদের এই মাশাল বাটিকগুলো, একেবারে চমৎকার। এটা একটু খুলে দেখাই, কারণ আপনাদেরকে খুলে না দেখালে আপনারা আবার বলেন, কমেন্ট করেন যে খুলে দেখান না, এ করেন না, সে করেন না। তো আজকে কিন্তু এই জন্যই খুলে দেখাচ্ছি। আর যদি আপনি প্রতিটি প্রোডাক্ট আরও সুন্দর করে খুলে দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে কিন্তু চাইলে আপনি ঢুকে প্রতিটি প্রোডাক্টের ভিডিও দেখতে পারেন, লাইভ দেখতে পারেন এবং আমাদের প্রতিটি প্রোডাক্টের কিন্তু প্রতিটি প্রোডাক্টের কিন্তু আমাদের লাইভ করা আছে এবং ছবি তোলা আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে ওখান থেকে আরও ক্লিয়ার হয়ে যেতে পারেন আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য। দেখুন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, রেডটা অনেকের পছন্দ, কারণ রেড পাইলে বলে আর কিছু লাগবে না। লালটা যদি পায়, লাল তো সবারই পছন্দ, লাল যে কোনো কিছুই হোক। দেখেন কতটা সুন্দর, একেবারে এমব্রয়ডারিং করা আছে। আপনারা লাল যখন পান তখন কিন্তু আর অন্য প্রোডাক্টের দিকে কখনোই চোখ দেন না, আমি কিন্তু খেয়াল করেছি। দেখেন ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু হাতার কাপড় আলাদা আলাদা করা থাকবে, হাতার কাপড় আলাদা করা থাকবে এবং সাথে টাসেলওয়ালা পাইপিং করা, পাঁচ হাতের উপরে কিন্তু ওড়না থাকবে। শুক্রান জাজাকাল্লাহ বিল খাই। দেখেন কতটা সুন্দর। আপনারা কিন্তু অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন আমাদের এই মাশাল বাটিকগুলো দেখেন। দেখুন আমাদের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, নতুন অনেকগুলো ডিজাইন আসছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো কালার চলে আসছে। সো যারা নিতে চান, যারা আমাদের সাথে বিজনেস করতে চান, বিজনেস কন্টিনিউ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।